আসসালামু আলাইকুম সবাইকে, আমি শামীম বলছি কানাডা টরন্টো থেকে, যেখানে ব্রেকফাস্টের জন্য ক্রোসেন। তা আলহামদুলিল্লাহ বেরিয়ে পড়লাম হোটেল থেকে, একটা সিটি ম্যাপ নিয়ে নিলাম। হাঁটতেছি, মোটামুটি অনেক পথ হাঁটলাম, ভালোই লাগলো। আসে না জীবন শহরে যে ভিক্ষা করতেছে, এই যে ট্রাম। তবে এই জায়গাটা মনে হয় সম্ভবত রাতে খুব জমে, দেখি রাতে একটা ভিউ নিতে হবে এই জায়গার। টরন্টো ভালোই লাগে আসলে, কানাডা কানাডাই। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। শুভ সকাল মানে কি অনেক সময় হয়ে গেছে। কানাডা থেকে সবাইকে আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে হলো কানাডা আমার সেকেন্ড দিন। তো আমি আসার পর কোথাও যাইতে পারিনি, এখন বের হচ্ছি। আমার হোটেলে তো ব্রেকফাস্ট ইনক্লুডিং, গতকালকে ব্রেকফাস্ট খেয়েছিলাম বাট এটা শেয়ার করতে পারিনি। এখন নিচে যাচ্ছি, একবার বের হয়ে যাচ্ছি যে নিচে ব্রেকফাস্ট খেয়ে তারপর বাইরে যাব, আশেপাশে একটু ঘুরবো, দেখি কি কি কানাডা টরন্টোতে দেখা যায়। আর এটা হলো আমার হোটেল। হোটেল থেকে ঠিক দেখা যায় ওই যে একবারে নিচে মেন রাস্তা। এখন নেমে যাচ্ছি নিচে। আর এটা হলো আমার হোটেলের কিচেন রুম। এই যে তো কিচেন রুমে, এই যেটা একটা কিচেন রুম। তো এখানে যারা যারা থাকে, এখানে চারটা রুম আছে, চারটা রুম, পাঁচটা রুম। পাঁচটা রুমের জন্য বড় বড় দুটো টয়লেট, শেয়ারিং টয়লেট। আর এখানে কিচেন রুম আছে। তো দেখি বেরিয়ে যাই। অনেক বড় হোটেল, এই যে অনেক বড়। চলে আসলাম ব্রেকফাস্ট করার জন্য। এটা একটা স্টুডেন্ট ক্যান্টিনের মতো, যেহেতু বেশিরভাগই স্টুডেন্ট। দেখি এখানে কি কি আছে। যেখানে ব্রেকফাস্টের জন্য ক্রোসেন, তারপরে তিনটা আইটেম নিতে পারবো আমি এখান থেকে আর কি, আর কফি বা টি। এই যে আমার ব্রেকফাস্ট নিয়ে নিলাম, কেক, ক্রোসন আর একটা cup cake, gel, orange juice আর কফি নিব পরে। আমরা পাঁচটা আইটেম পাবো, তার ভিতরে আমি তিন চারটা নিয়েছি আর কফিটা নিচ্ছি আর কি। তো এইটাই হইলো আমার সকালে ব্রেকফাস্ট। তবে তিনটা খেতে পারবো না, একটা নিয়ে নিব যেহেতু আমার পাঁচটা অ্যালাউ।
নাস্তাটা খাই, তারপর বেরিয়ে যাই। তা আলহামদুলিল্লাহ বেরিয়ে পড়লাম হোটেল থেকে। একটা সিটি ম্যাপ নিয়ে নিলাম যে কোথায় কোথায় যাওয়া যায়। তবে এখন যাচ্ছি দেখি আগে আরে মেন শহরে, ওখান থেকে সি টাওয়ার, সিএন টাওয়ার, আর হলো শহরটা একটু ভিজিট করি, কি অবস্থা দেখি কি আছে। হোটেলটা আসলে আলহামদুলিল্লাহ একবারেই আমার মেন শহরে পড়ার কারণে যে কোনো জায়গায় আমি ইচ্ছা করলে একটু হাইটেও ট্রাভেল করতে পারি, যেহেতু সব কিছু খুব কাছাকাছি। বাসে উঠলে হয়তো পাঁচ ছয় স্টপেজ, আর স্টপেজগুলো এত দূর যে তাও না। তো সেক্ষেত্রে মোটামুটি দেখে গিয়ে হাঁটতে থাকি। হাঁটতেছি, মোটামুটি অনেক পথ হাঁটলাম, ভালোই লাগলো। আসলে কোনো দেশে যদি ট্যুর করতে গেলে যদি না না হাঁটেন তাহলে ট্যুরের কোনো মজা নাই। ট্যুরের নিয়ম হইল ঘুরতে ঘুরতে হারায় যাবেন, আবার খুঁজতে খুঁজতে বাসায় আসবেন। আসে না যেমন শহরে যে ভিক্ষা করতেছে, আসে না যেমন শহর আন্দারে যেরকম একটা ভিড়, এরকম ভিড়টা নাই আর কি। আমার যেমন ইস্ট সেন্ট্রাল লন্ডনে যেমন ট্যুরিস্ট স্পটগুলো বা সেন্ট্রাল লন্ডনের প্রচণ্ড জাম ট্রাফিক থাকে, এরকম নাই আর কি। যা দেখলাম হয়তোবা এই সময়টা কম, এই সময় বেশি হওয়ারই কথা, কারণ অফিস আজকে তো অফিস আওয়ার। এখন বাজে এখানে সাড়ে দশটার মতো মতো এই সময় তো ভিড় না থাকার কথা না, তো সেই হিসাবে ভিড় নাই। এই যে ট্রাম, এই যে এই যেখানে সে হকারি করতেছে। এখানে ট্যুরিস্ট বাসগুলো আছে এখানে অবশ্য ঘোরার জন্য। একটা চক্কর দিয়া ফালামো নাকি ট্যুরিস্ট বাস দিয়া। তবে এই জায়গাটা মনে হয় সম্ভবত রাতে খুব জমে, দেখি রাতে একটা ভিউ নিতে হবে এই জায়গার। খুব সুন্দর একটা বিল্ডিং। তো বাইরে মোটামুটি একটু গরম, চিন্তা করলাম যে একটু ঢুকি। এটা একটা শপিং মলের মতোই সিটি সেন্টার, দেখি একটু এখানে ভিতরে ঢুকি। ছোটখাটো একটা মার্কেটও আপনাদের মাঝে শেয়ার হয়ে গেল, মনে হলো খুব সুন্দর। হ্যাঁ, খারাপ না, হ্যাঁ অনেক বিশাল বড় মার্কেট।
আসসালামু আলাইকুম, সবাইকে আবার শুভেচ্ছা এবং স্বাগতম কানাডা টরন্টোর সিটি সেন্টার শপিং মল থেকে। শপিং মলটা খুবই সুন্দর, বড়, অনেক বড়। তো আমার কাছে মনে হইতেছে যে এখন পর্যন্ত কোনো মানুষ নাই সকালবেলা, এখানে হয়তো একটু কম। আর আমি একটু আগে বের হয়েছি আজকে একটু ঘোরার জন্য। তো মার্কেটটা আপনাদের মাঝে শেয়ার করবো, দেখি ভিতরে কি কি আছে, কারণ আমি তো সব জায়গায় গেলে একটা মার্কেট দেখাই, সেই হিসাবে এই মার্কেটটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। সুন্দর আছে মার্কেটটা, কিন্তু মানুষজন তো নাই, মানুষজন তো কম। আমার তো শপিং করার কিছুই নাই, তবে ম্যাডাম একটা ব্যাগ চাইছিল, একটা ব্যাগ দেখার জন্য, দেখি একটা ব্যাগ কিনা যায় কিনা। এই যে মাইকেল কোর্সের দোকান। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে মার্কেটের ভিতর দিয়ে ঘুরে চলে আসলাম এক সাইড দিয়ে। অনেক হাঁটতেছি আজকে, মোটামুটি ভালো চলে, অসুবিধা নেই। ওই পাশ দিয়ে এই মার্কেটের এই যে টরন্টো এন্টার সিটি সেন্টার মার্কেটের ভিতর দিয়ে চলে আসলাম, একটু ঠান্ডা হাওয়া খেয়ে নিলাম। এখন যাচ্ছি দেখি এই সাইড দিয়ে যাই। সব সম্ভবত একটা অফিসিয়াল জন, এটা অনেক অফিসিয়াল লোকজন দেখলাম। তো চলতে হাঁটতে হাঁটতে চলে আসলাম মোটামুটি অনেকটা দূরে। দেখি এই যে ভিতর দিয়ে যাই কি আছে। এই যে, আর এখানে দেখলাম বেশি মানে বেশিরভাগ বাংলাদেশি ভাইরা যারা আছে ওনারা ওই যে এরকম ছোট ছোট মোটরসাইকেল দিয়ে ডেলিভারি করা, সাইকেল দিয়ে মোটরসাইকেল মানে ডেলিভারি করে দেখলাম। এখন দুই পাশে যাই কি আছে। এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম, সেই নাম বলতে পারবো না, সত্য কথা যেটা, হয়তো বা সার্চ করলে বলতে পারবো। আমি দেখছি অবশ্য এখানে সার্চ করেছিলাম যে টরন্টো টুরিস্ট স্পট, এটাকে শো, এই জায়গাটা শো করেছিল। তো মোটামুটি দেখলাম সবাই ঘুরতে আসে এখানে। এটাও খুবই সুন্দর একটা জায়গা।
রৌদ্র তো মোটামুটি সবাই এখানে ছায়াতে দাঁড় রয়েছে। এই যে টরেন্টো। তো হাঁটতে হাঁটতে মোটামুটি অনেকটা দূর চলে আসলাম। দেখি রাস্তা পার হয়ে যাই দিক দিয়ে আবার। ভালোই লাগে আসলে। কানাডা কানাডাই খুব মোটামুটি নিট ক্লিন, ভালো লাগছে, অনেক ভালো লাগছে আমার। পুরো সুন্দর একটা জংশন, চার রাস্তার জংশন, খুবই ভালো লাগতেছে, মানে খুবই সুন্দর। আস্তে আস্তে মানুষ বাড়তেছে। আর এগুলো হলো সব ট্রামের, ট্রামের যে তার কীভাবে মেনটেন করে, এগুলো ট্রাম। মোটামুটি অনেক দূর চলে আসছে। তো এখন যাচ্ছি হলো ফেরিতে, মানে যেটা ফেরিতে করে ওই পারে যায়, ওইখান থেকে পুরা সিটির ভিউটা খুব সুন্দর দেখা যায়। তো ফেরির সামনে চলে যাব। তো আজকে ভিডিওটা ফেরি পর্যন্ত করব, ফেরি ভিডিওটা আবার আলাদা করে করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন অবশ্যই। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমাকে উৎসাহ দিবেন যাতে আমি আরও আপনার মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আর টরন্টোতে আসলে আর দুই তিন দিন থাকলে ভালো হইতো, বাট সময় নাই, সময়ের অভাব। আমি এক একটা দেশে যাই আসলে বেশি সময় থাকি না, তিন চার দিন। আসলে একটা দেশে গেলে মিনিমাম পনেরো দিন না থাকলে হয় না। আসলে অত সময় তো আর নাই, আর সময় হয়ে ওঠে না, এই কারণে থাকতে পারি না। তো তো আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে আমি আসলে আসছিলাম হলো ইউএসএতে আমার ভাইকে দেখার জন্য। সেখান থেকে আর কি একটা সাইড ডিশের মতো আর কি ঘুরলাম আর কি, আসলাম ঘুরতে। দেখি আমার ম্যাপে শো করতেছে আমি লেফটে যাব। এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা টাওয়ারের পাশেই। তো টাওয়ারে যাব না এখন, আগে আপনার শিপ ফেরির ফেরির মজাটা নিয়ে নিই, পরবর্তীতে যাব। আমি যে আসার যেদিন গেছে আসছিলাম, আমি যে এখান থেকে উঠছিলাম বাসে হোটেলে যাওয়ার জন্য। আর ওই যে এটা হলো স্টেশন, বিশাল বড় স্টেশন, ওই যে বিল্ডিংটার নিচে। তো অতএব এই জায়গাটা মোটামুটি চিনে আছে আমার, প্রথম দিন আসছিলাম। এই যে ইউনিয়ন স্টেশন, এটা আবার কি ধরনের গাড়ি দেখছেন? অনেক দূর কষ্ট করে হেঁটে মোটামুটি চলে আসলাম ফেরির ঘাটে, যেখান থেকে টরন্টো মানে ট্যুর টুরিস্টদেরকে ঘুরায়। তো এখানে আসলাম, দেখি একটু সি সাইডে যাই, কর্নারে যাই। চলে আসলাম টরন্টোর সি সাইড। এই যে চলে আসলাম, শিপ ছেড়ে দিয়েছে অবশ্য এখান থেকে, এই যে যাচ্ছে। তো আমিও যাবো এখন, ওখানে উঠবো। তো এর আগেই একটু সাইডটা ভিজিট করে নিলাম। তো বন্ধুরা, আজকের এই সিটি ট্যুর আর টুকিটাকি যা ভিডিও করলাম, তো আজকে ভিডিও পর্যন্তই থাকবে। নেক্সট ভিডিও হবে ইনশাআল্লাহ শিপের। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.